আগের ভিডিওগুলোতে যে অ্যাচিভার লেভেল এবং রয়্যালিটি অ্যাচিভার লেভেলের কথা আমি বলেছিলাম, আপনারা অনেকেই হয়তো এই ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা ভাববেন এ আবার কি বলছে। তো তাদের জন্য এবং যারা আমার পুরনো দর্শক তাদের সকলের জন্য বলছি যে আজকের এই ডিজিটাল মার্কেটিং সিস্টেমের মধ্যে সর্বপ্রথমে দাঁড়িয়ে আছে আমাদের আরসিএম সিস্টেম। সেই আরসিএম সিস্টেমে আপনি যদি একজন নতুন রেজিস্টার বায়ার হয়ে থাকেন, আপনি একজন নতুন লিডার হয়ে থাকেন, আপনি একজন টিম মেম্বার হয়ে থাকেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার আরসিএম ব্লগ চ্যানেলে। আমার নয়, আমাদের আরসিএম ব্লগ চ্যানেলে, যেখানে আপনি এবং আমি একসঙ্গে কথোপকথনে যুক্ত রয়েছি। আমি যুক্ত রয়েছি ভিডিওর মধ্যে, আর আপনি যুক্ত রয়েছেন কমেন্ট বক্সে, কমেন্টের মধ্যে, লাইকের মধ্যে, শেয়ারের মধ্যে। তো আমাদের এই আরসিএম পরিবারের সদস্য আমরা প্রত্যেকে প্রত্যেককে খুব সম্মান করি, আর সম্মানের সাথে আমরা প্রত্যেকে দ্রব্য বিক্রয় করি। ধীরুভাই আম্বানি বলছিলেন, अमीर होने के लिए पैसा जमाने की जरूरत नहीं, মাল বেচনা জরুরি হে। তো আমাদের মাননীয় অমিতাভ বচ্চনজিও সিনেমা জগতে এসে বড়লোক হননি, নবরত্ন তেল বিক্রি করে বড়লোক হয়েছেন। তো আপনাকেও বিক্রি করতে হবে। বিক্রি করার জন্য আপনাকে মোটা পুঁজি দিয়ে কোনো দোকান খোলার প্রয়োজন নেই। বিক্রি করার জন্য আপনাকে কোন বিজনেস নিয়ে ভাববো, কি দ্রব্য বিক্রি করব, সেটা আদৌ আমি বিক্রি করতে পারবো কি না, একটু 1 কিলোমিটারের মধ্যেই তো সেই একই দোকান আরো 5টা রয়েছে, এত কিছু চিন্তা আপনাকে করতে হবে, খরিদ্দার আসবে কি না, তারপর আপনার সারা বছরের যে কম্পিটিশন মার্কেটে দাঁড়িয়ে আপনার যে ডামাডোল হবে, সেখানে আপনার লোন শোধ হবে কি না, আপনার এত কিছু হেডেক নেওয়ার প্রয়োজন নেই। তাহলে কি করতে হবে আপনাকে, আমি বলছি, আপনাকে এটাই করতে হবে যে আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন, কোনো অসুবিধা নেই, বা আপনি কোনো কর্মের সঙ্গেই যুক্ত নেন, আপনাকে নতুন কর্ম করতে হবে, তাহলে আপনি এই সিস্টেমে যোগ দিন। রাইট কনসেপ্ট মার্কেটিং হচ্ছে আমাদের এই নেটওয়ার্ক বিজনেস, যার শর্ট ফর্ম হচ্ছে আরসিএম সিস্টেম। তো এই আরসিএম সিস্টেমে যুক্ত হলে আপনি আপনার সিনিয়রের গাইডনেসে, আপনার টিম লিডারের গাইডনেসে, আমাদের প্রত্যেকের, সর্বোপরি আমাদের যিনি স্রষ্টা মাননীয় টিসি স্যারজি, তিনি প্রত্যেক দিন অনলাইন মিটিংয়ের মধ্যে আমাদের সঙ্গে যুক্ত থাকেন, আমাদেরকে এখনো শেখান, আমরা এখনো শিখে যাচ্ছি। তো আমাদের প্রত্যেকের সঙ্গে যুক্ত থেকে আপনি ব্যবসা শিখুন, বিক্রি করা শিখুন। তো সে বিক্রি করতে গেলে আপনাকে কোনো মোটা টাকা ইনভেস্ট করতে হবে না, বড় বড় অ্যাডভার্টাইজ দিতে হবে না, আপনাকে ব্যানার দিতে হবে না, কিছু করতে হবে না। শুধু আপনি যে দ্রব্যগুলো ব্যবহার করেছেন সেগুলো মানুষকে বলবেন। কোনো দুস্থ অসুস্থ ব্যক্তিকে দেখলে আপনি আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাকে দুটো কথা বলবেন। RCM এর এমন প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো মেডিসিন রূপে তাকে সারিয়ে তুলবে, মারণ ব্যাধি থেকে তাকে বাঁচাবে। আর যিনি সুস্থ আছেন তিনি যাতে অসুস্থ না হন তাকেও এগুলো বোঝাবেন, তাকেও এই দ্রব্যগুলো দেবেন। আমাদের অমৃত সম যে রাইস ব্র্যান অয়েল সেটি আগে তাকে দেবেন, যাতে একটি সুস্থ দেহ সারা বছর ধরে সুস্থ থাকতে পারে। তার আয়ু হয়তো আমরা কেউই বাড়াতে পারবো না, কিন্তু তিনি যতদিন বাঁচবেন তাকে সুস্থভাবে বাঁচার দায়িত্ব আমরা নিতে পারবো। এই হচ্ছে RCM এর প্রোডাক্ট। আপনি শুধু এই কথাটি দাঁড়ে দাঁড়ে গিয়ে পৌঁছে দেবেন। হেডেক আপনাকে নিতে হবে না, যিনি নিচ্ছেন আমাদের স্যার বসে আছেন, হেডেক তিনি নিচ্ছেন। তো আপনি শুধু এই খবরটি দাঁড়ে দাঁড়ে গিয়ে পৌঁছে দেবেন, মানুষকে বোঝাবেন। আপনি প্রত্যেক দিন অনলাইন সোশ্যাল মিডিয়ায় বসে প্রচুর সময় নষ্ট করছেন। আপনি আত্মীয়ের বাড়ি যান, প্রিয়জনের বাড়ি যান, পাড়া প্রতিবেশীর বাড়ি যান, তাকে বোঝান। প্রত্যেকটি দ্রব্য আপনি নিজে ব্যবহার করুন, মানুষকে ব্যবহার করার জন্য বলুন, তাদেরকে জয়েনিং করুন, তাদেরকে আহ্বান জানান RCM সিস্টেমে আপনি যেমন যুক্ত আছেন বাই রেজিস্টার, তাদেরকেও যুক্ত করুন। এভাবে আপনি আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে চলুন। বিজনেসকে এগিয়ে নিয়ে গিয়ে যেতে যেতে আপনাকে যে পিন লেভেলগুলো কভার করতে হবে, সে পিন লেভেলগুলো হচ্ছে, প্রথম ভিত হচ্ছে অ্যাচিভার লেভেল, দ্বিতীয় ভিত হচ্ছে রয়্যালিটি অ্যাচিভার লেভেল, আর আজকের আলোচ্য বিষয় হচ্ছে টেকনিক্যাল অ্যাচিভার লেভেল। তো টেকনিক্যাল অ্যাচিভার লেভেলগুলো পৌঁছাতে গেলে আপনাকে ঠিক যে টার্গেটগুলো নিয়ে রাখতে হবে, যে গোল সেটিং করতে হবে, সেই সম্পর্কে আপনাকে বলি। আপনারা প্রত্যেকেই জানেন নেটওয়ার্ক বিজনেসে আপনি নিজস্ব একজন, আপনার একটি বাঁ হাত থাকবে, একটি ডান হাত থাকবে। আমি একই কথা বারবার ঘুরিয়ে এই জন্যই বলি যে যদি কেউ আগের ভিডিওতে স্কিপ করে যাচ্ছেন তাহলে এই ভিডিওতে যাতে আপনার কানে পৌঁছায়। আর আমি ঠিক দেশীয় ভাষায় আপনাদেরকে আঞ্চলিক ভাষায় বোঝানোর চেষ্টা করি, যাতে আপনি আপনার মতো বুঝে যান এবং আপনার মতো আপনি অপরকে বোঝাতে পারেন। তো যাই হোক, সেক্ষেত্রে আপনার এ সাইডে বিজনেস ভ্যালুম, অর্থাৎ আমরা বা আমাদের নিচে যে টিম রয়েছে তারা সকলে মিলে আমরা যে কেনাকাটি করব, ঠিক সেখান থেকে যে কয়েন রুপি পিনগুলো অর্থাৎ বিজনেস ভ্যালুম জমা হবে, সেই কয়েনকেই এক কথায় আমরা বিজনেস ভ্যালুম বলছি। তো এই বিজনেস আপনার নিচে যেখানে জমা হচ্ছে, আপনার এ সাইড হচ্ছে আপনার পুরো সিস্টেমের সাইড, আর বি সাইড হচ্ছে আপনার নিজস্ব সাইড। আপনার প্রধান দায়িত্ব হবে এই বি সাইডকে আপনার বাড়ানো যায় কিভাবে। তো তার জন্য জয়নিং, তার জন্য আপনি যা যা করণীয় সেগুলো তো করবেন, সেটি পাশাপাশি আপনার টার্গেট কি থাকবে সেই বিষয়ে বলি। তো আপনার এ সাইডে 10 লক্ষ বিজনেস, আপনার বি সাইডেও 10 লক্ষ বিজনেস, টোটাল হয়ে গেল 20 লক্ষ বিজনেস। 20 লক্ষ বিজনেস যখনই হবে আপনি স্টার পার্ল লেভেল অ্যাচিভ করে ফেলেছেন, তখন আপনার অ্যাপ্রক্স মাসিক ইনকাম 75,000 টাকা। এর পাশাপাশি আপনি নিজস্ব আইডিতে যখন বিভিন্ন পিভিগুলো আপনি 6 মাস একটানা করবেন, সেখান থেকে আপনি অফারের জিনিস পাবেন, সেখান থেকে ফ্রি প্রোডাক্ট পাবেন, আরও বিভিন্ন যে সমস্ত ধামাকা অফারগুলো আমাদের RCM এর মধ্যে মাঝে মাঝে আসে এবং অনবরত যেগুলো রয়েছে সেই সবগুলো পাবেন। কিন্তু আপনি এই অ্যাচিভারগুলো, এই লেভেলগুলো কভার করতে পারলে অ্যাপ্রক্স কত টাকা আপনার প্রত্যেক মাসে স্থিরভাবে আসবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো এ সাইডে দেখা গেল আপনার 22 লক্ষ, বি সাইডেও 22 লক্ষ, টোটাল 44 লক্ষ বিজনেস যখন আপনার নিচে হতে থাকবে দুই সাইড মিলে, তখন আপনার অ্যাপ্রক্স ইনকাম হয়ে যাবে 1 লক্ষ টাকা এবং আপনার পিন লেভেল হচ্ছে এমারাল্ড। তো এরপরে আপনার এ সাইডে 48 লক্ষ, আপনার বি সাইডে 48 লক্ষ, টোটাল 56 লক্ষ বিজনেস যখন আপনার নিচে হতে থাকবে আপনি হয়ে যাবেন স্টার এমারাল্ড। যখন আপনার মাসিক ইনকাম হয়ে যাবে অ্যাপ্রক্স 1,75,000। এটি প্রমাণিত যে আমাদের টিমে সিনিয়র একজন স্যার রয়েছেন, তার মাসিক ইনকাম বর্তমানে ঠিক এতটাই, যিনি এখন স্টার এমরাল্ডে পৌঁছে গেছেন। তো শুধুমাত্র আমরা প্রত্যেকে প্রচেষ্টাই করতে পারি, প্রচেষ্টার মধ্যে আমরা প্রত্যেকে সফলও হতে পারি। তো সম্ভব হলে আমি আমার সেই স্যারকে আপনাদের সামনে একদিন উপস্থাপন করব, আমাদের সিনিয়রকে উপস্থাপন করব। তো তার মুখ থেকেই তার জার্নি আপনারা শুনে নেবেন। এরপরে হচ্ছে 1 কোটি, এটাও কি সম্ভব? অবশ্যই সম্ভব, মানুষের পক্ষে সব সম্ভব। আপনার মধ্যেও সেই গুণ রয়েছে, আপনিও পারবেন, চাই শুধু একটু সৎসাহস। আপনি আপনার গণ্ডি থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন আপনার সেই গণ্ডিবদ্ধ সমাজ, যেখানে লোকে কি বলবে, লোকে কি বলল, লোকে কিভাবে আপনাকে দেখলো, সেই দৃষ্টিভঙ্গি থেকে আপনি বেরিয়ে আসুন। আপনার মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে, সে যে কেউ হতে পারে আপনার সে প্রতিভাকে রোধ করার জন্য, আপনাকে দমানোর জন্য চেষ্টা করছে, সেই প্রচেষ্টা আপনি ব্যর্থ করে এগিয়ে আসুন, বাস। এরপরে হচ্ছে 1 কোটি 1 কোটি, টোটাল 2 কোটি বিজনেস যখন আপনার নিচে হবে তখন আপনি পৌঁছে যাচ্ছেন রুবি পিন লেভেলে। রুবি পিন লেভেলে পৌঁছে গেলে আপনার মাসিক অ্যাপ্রক্স ইনকাম হয়ে যাবে 2,50,000 টাকা। এরপরে রয়েছে আপনার এ সাইডে 2 কোটি, আপনার বি সাইডে 2 কোটি, টোটাল 4 কোটি বিজনেস ভ্যালুম। তখন আপনি স্টার রুবিতে পৌঁছে যাচ্ছেন, তখন আপনার মাসিক ইনকাম 4 লক্ষ টাকা। আপনি যখন এই লেভেলগুলোতে পৌঁছে গেছেন ততদিনে আপনার একটি বড় বাড়ি, দামি গাড়ি, আপনার ছেলে মেয়ে দামি স্কুলে পড়ছে, আপনার ওয়াইফকে আপনি দামি শাড়ি গহনা উপহার দিতে পারছেন, আপনাকে দেখে প্রত্যেকে স্যার স্যার বলে সম্মান দিচ্ছে, আপনার বাড়িতে প্রচুর আত্মীয় আনাগোনা শুরু হয়ে গেছে। যে আত্মীয়রাই একসময় আপনি বোঝাতে গেছিলেন আরসিএম কর, আরসিএম এর জিনিসগুলো ভালো ব্যবহার কর, জয়নিং কর, তারা যখন আপনাকে থুক মেরে ফেলে দিয়েছিল, আপনাকে নিয়ে অট্ট হাসি এসেছিল, তারা হামেশাই আপনার বাড়ি ঘোরাঘুরি করে। এত দূরে আপনি অনেক আগেই পৌঁছে গেছেন, কিন্তু এখন আরো বেশি আনাগোনা শুরু হয়ে গেছে। তো আপনার নিচে এ সাইডে যখন 5 কোটি, বি সাইডে 5 কোটি, টোটাল 10 কোটি বিজনেস হবে, তখন আপনি হয়ে গেলেন সাফায়ার। সাফায়ারে আপনার অ্যাপ্রক্স ইনকাম 8 লক্ষ টাকা। ভাবতে পারছেন? এটাও সম্ভব। একমাত্র বিজনেসের মধ্যেই আপনি আমির হতে পারেন, আপনার যদি আমির হওয়ার ইচ্ছা থাকে। তো আপনি যদি নাও পারেন কোনো অসুবিধা নেই, আপনি দেহ ছেড়ে চলে গেছেন, কিন্তু আপনি যে রেজিস্টার আইডিটা করে রেখে গেছেন, পরবর্তী আপনার ছেলে মেয়ে যেই থাকুক না কেন, সে যদি এইভাবে বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার পক্ষেও সম্ভব। 7 জেনারেশন পর্যন্ত এই আইডি আপনার নষ্ট হবে না, যে গ্যারেন্টি অন্য কোনো মার্কেট দিতে পারে না, একমাত্র আরসিএম মার্কেট দিয়েছে ভারতে প্রথম। এরপরে রয়েছে 10 কোটি, আপনার এ সাইড বি সাইড মিলে 20 কোটি যখন বিজনেস হয়ে যাবে তখন আপনি স্টার সাফায়ারে পৌঁছে গেছেন, তখন আপনার মাসিক ইনকাম 15 লক্ষ টাকা। এরপরে 25 কোটি, অ্যাপ্রক্স 25 25 50 কোটি বিজনেস হয়ে গেলে আপনি ডায়মন্ডে পৌঁছে গেছেন, তখন আপনার অ্যাপ্রক্স ইনকাম হচ্ছে 25 লক্ষ টাকা। এবং সর্বশেষ শেষ ধাপ যা হচ্ছে 50 50, অর্থাৎ 50 মিলিয়ন 50 মিলিয়ন 1 বিলিয়ন, তখন আপনার পিন হচ্ছে star diamond. Wow, star diamond যখন আপনি হয়ে যাচ্ছেন তখন আপনার মাসিক অ্যাপ্রক্স ইনকাম হচ্ছে 50 লক্ষ টাকা। এই পিন লেভেলগুলো যখন তৈরি হয়েছে তখন আপনারা নিশ্চিত যে এই পিন লেভেলে পৌঁছানোর মতো মানুষও আমাদের এই ভারতেই রয়েছেন। তো এই রকমই একটি সুন্দর সিস্টেম যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনি, আমি, আমরা প্রত্যেকেই চেষ্টা করে যাই, চেষ্টার কোনো শেষ নেই। আর এখানে আরেকটি প্রবাদ মিলে যাচ্ছে, চেষ্টার কোনো শেষ নেই, বয়সের কোনো শেষ নেই। তো বয়সেরও এখানে কোনো লেস নেই, কারণ আপনি না পারলেও আপনার পরবর্তী 7 জেনারেশন পর্যন্ত এই ইনকাম দিনের পর দিন বাড়তেই থাকবে। আপনার নিচে বিজনেস দিনের পর দিন বাড়তেই থাকবে। আপনি হয়তো একদিন এই পৃথিবীতে থাকবেন না, কিন্তু আপনার পরবর্তী 7 জেনারেশন পর্যন্ত এই বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই সর্বপ্রথম আপনার পদক্ষেপ হচ্ছে এই ভিডিওটি দেখা মাত্র এই RCM এ জয়েন করা। আপনার যে রেজিস্টার আইডিটা আপনি আগে তৈরি করে রাখুন, কারণ প্রত্যেক দিন যে হাজার হাজার মানুষ এখানে জয়েনিং করছে, আপনি তার নিচে পড়ে যাচ্ছেন। তো আপনি ঠিক যত ওপরে থাকবেন আপনার নিচে তত বিজনেস বাড়তেই থাকবে। আপনি অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ যাই থাকুক না কেন, আপনি যখনই মনে করবেন যে এই বিজনেসটা আমার জন্য করা দরকার, ভবিষ্যতের জন্যও করা দরকার, আপনি প্রথমেই আগে আইডিটা রেজিস্টার করে রাখুন, আপনার নিচে অটোমেটিক বিজনেস বাড়তে থাকবে। আর দ্বিতীয় পড়ে রয়েছে যে আপনার বি লেগ, সেই বি লেগ আপনার নিজস্ব লেগ, আপনি তার জন্য পরিশ্রম করুন। আপনাকে দুই লেগের জন্য কখনোই পরিশ্রম করতে হবে না। আপনার এ লেগ, আপনার এ সাইড আপনার থেকেই বেড়ে যাবে। আপনার শুধু একটি প্রচেষ্টা, আপনার বি সাইড বাড়ানো। আপনার বি সাইড হচ্ছে আপনার নিজস্ব সাইড, সেখান থেকে আপনি যেভাবে বাড়াতে পারেন, যে যে লেভেলগুলো আপনি পৌঁছাতে পারেন, আপনার ইনকাম ঠিক ততটাই অ্যাড হবে। অ্যাড হবে বলতে আপনার আগের থেকেই যে ইনকামগুলো আছে তার সাথে এই ইনকামটি জাস্ট অ্যাড হবে। তো এভাবেই আসুন, দেশকে এগিয়ে নিয়ে যাই, দেশের দ্রব্য ব্যবহার করি। আমাদের স্যারকে, আদরণীয় স্যার যে সুন্দর সিস্টেম আমাদের জন্য বানিয়েছেন, সেটিকে বোঝার, উপলব্ধি করে এই বিজনেসকে এগিয়ে নিয়ে চলুন। আপনাকে তো প্রত্যেক দিন তেল, নুন, হলুদ, লবণ কিনতেই হয়, সেটা বাইরের মার্কেট থেকে না কিনে RCM market থেকে কিনুন। আপনি অন্যের প্রচার না করে RCM এর প্রচার করুন। আপনি রিলস না দেখে RCM নিয়ে কথা বলুন।
ব্যাস, আপনার এতটুকুই কর্ম, বাকিটা আমাদের স্যার দেখছেন। আপনি শুধু এই খবরটা মানুষের কাছে পৌঁছে দিন। আপনি ভালো আছেন এই দ্রব্য খেয়ে, আপনি মোটা টাকা ইনকাম করছেন এই সিস্টেমে এসে, সেই একই জিনিস যাতে আপনার শুভাকাঙ্ক্ষীদেরও হয়, আপনি সেটা তাদেরকে বুঝিয়ে বলুন। এতটুকুই আপনার কাজ। তো এই বলে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।